ছাব্বিশে বিধানসভা ভোট, দক্ষিণবঙ্গের পাশাপাশি এবার উত্তরেও পাখির চোখ তৃণমূলের। গত বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেসের আশানুরূপ ফল হয়নি। উত্তরবঙ্গের মাটিতে ভালো ফল করেছে বিজেপি। এবার বিধানসভা নির্বাচনের আগেই সংগঠন শক্তিশালী করার কাজ শুরু করে দিয়েছে রাজ্যের শাসক দল। ইতিমধ্যে বিজেপি থেকে জন বার্লাকে এনে বোমা ফাটিয়েছে তৃণমূল। এবার কংগ্রেস থেকে চলে এলেন শঙ্কর মালাকার। বুধবার তৃণমূল ভবনে দলের রাজ্য সম্পাদক সুব্রত বক্সী, মন্ত্রী অরূপ বিশ্বাসের হাত ধরেই তৃণমূলে যোগ দিলেন কংগ্রেসের দুবারের বিধায়ক। দলে যোগ দিয়ে শঙ্কর মালাকার বলেন, শাসক দলের যে উন্নয়ন হচ্ছে তাতে সামিল হয়ে আগামী দিনে মুখ্যমন্ত্রীর সঙ্গে কাজ করতে চাই।
আমি আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমি তৃণমূল কংগ্রেসে কাজ করতে চাই এবং আমার দৃঢ় বিশ্বাস আগামী দিনে উত্তরবঙ্গের।
প্রসঙ্গত, দু হাজার এগারো থেকে দু হাজার একুশ পর্যন্ত মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক, প্রায় কুড়ি বছর ধরে জেলা কংগ্রেসের সভাপতিও ছিলেন। রাজনৈতিক বিশ্লেষকরা তার সাংগঠনিক ক্ষমতা প্রশ্নাতীত কংগ্রেসের অন্দরেই। রাহুল গান্ধীর ভারত জোড়ো পদযাত্রায় গিয়েছিলেন, তখন প্রচুর জমায়েত করেছিলেন। সেই শঙ্কর ঘর ছাড়াতে তা ভোটের আগে অধীর শুভঙ্করদের জন্য যে বড় স্টেট ব্যাক তা বলার অপেক্ষা রাখে না। অনেকেই বলছেন শঙ্করের দল বদলে উত্তরে কার্যত অভিভাবকহীন হয়ে গেল কংগ্রেস। দলে আসতেই শঙ্করের প্রশংসায় পঞ্চমুখ হতে দেখা গেল সুব্রত বক্সী, অরূপ বিশ্বাসদের। High news network.